ভারত তোলপাড়, ভারতের অর্থনীতি ধসে পড়ার অবস্থা প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে, এবং ভারতের সাথে বাণিজ্য চুক্তি, বাণিজ্য আলোচনা নাকচ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প গতকালকে। He doesn't want to sit with India, he's so angry. এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, এই যে অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট, এই যে তিনটা রিটেইলসের সাথে যে অর্ডার বাতিল করেছেন, মানে আমেরিকা তারা মানে অর্থাৎ with in from India, they cancelled all orders from India. It is a disaster, ladies and gentlemen. fifty percent tariffs on India. So what happened? এটা কিন্তু মারাত্মক অবস্থা এবং ইন্ডিয়া রীতিমতো লাইক ছেড়ে দে মা খেতে বাঁচি, অর্থাৎ they're crying for help right now. And it is indeed is going to happen because India is a big country and they have a serious, I mean, trades with um, uh, uh, United States. এবং এই অবস্থায় যদি পড়ে কি হতে পারে, যদি এটার আলোচনার সমাধান না হয়, India is in trouble, big big trouble. India তছনছ হয়ে যাবে সবকিছু। কারণ আপনি মনে রাখবেন, আপনি এই বেস থেকে বের হয়ে গিয়ে নতুন করে গড়তে গেলে ইন্ডিয়া রুয়ান্ডার মতো, অথবা আমি যদি বলি যে আপনার এই যে কি বলে এটাকে, আমি কোন আফ্রিকার দেশ দেবো এখন আমি জানি না, লাইবেরিয়ার চেয়েও অর্থনৈতিক খারাপ অবস্থা হতে যেতে পারে, এটা কিন্তু অন the way. So আচ্ছা গাজী, thank you so much, ভালো আছি। তো আজকে আমরা দেখি যে এই লোক, যে লোক উনি কিন্তু প্রচন্ড বাংলাদেশ বিরোধী এবং মুসলিম বিরোধী, কিন্তু ভদ্রলোক ভারতের, উনারটাকে নিয়ে আসলাম আজকে, তার মনের অবস্থাটা আমরা, উনার মনের অবস্থাটা আমরা দেখতে চাই। যদিও বিষয়টা দুঃখজনক, কিন্তু বিষয়টা এমন পর্যায়ে চলে গেছে। কল্পনা করেন আজকে যদি বাংলাদেশের সাথে এমন সম্পর্ক হতো, তাহলে ভারতীয় মিডিয়া কেউ ঘুমাতো না, সারা মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধাচরণ করতো, বাংলাদেশ জঙ্গিবাদ, বাংলাদেশ উগ্রবাদ, বাংলাদেশ চলে গেছে, মানে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ শেষ, আজকের এই পরিস্থিতি। কিন্তু আমাদের মিডিয়াগুলা নীরব, আমাদের মিডিয়া তো অপদার্থ মিডিয়া, এরা রিপ্রেজেন্ট দেশের স্বার্থে কিভাবে নিউজ প্রচার করতে করা লাগে সেটাও তারা জানে না। এটা খুবই দুঃখজনক। এই যে আমরা যে প্রচার করি, আমরা যেভাবে আসি, এভাবে এটা প্রচার করা উচিত ছিল। একটা মিডিয়া এটা করে না, দু একটা রিপোর্ট দিয়ে বসে থাকে। এগুলো নিয়ে সারাদিন এখন খালি ব্রেকিং নিউজ আসা দরকার ছিল, যেভাবে জি ঘন্টা আপনার রিপাবলিক বাংলাতে আসে, এভাবে আসা উচিত উচিত ছিল আমাদের মিডিয়াগুলোতে। But it's not coming on surface, to be to be honest. So here is the stuff. উনি শুনেন উনি কি বলেছেন।
लोगों ने अपने इंडिया के जो सप्लायर्स थे इनको ये बोला है कि भाई अभी रुक जाइए, माल अब मत भेजिएगा, हम आपको बताएंगे हमें कब चाहिए माल, अभी फिलहाल आप रोक दीजिए। ये क्यों हुआ? जाहिर सी बात है क्योंकि ट्रंप ने पच्चीस से पचास परसेंट टैरिफ कर दिया और आज की तारीख में मैं आपको बताता हूं वो और दबाने की कोशिश करेगा। आप नोट कर लेना ये बात, मैं कई दिनों से कह रहा हूं, लोग मुझसे कह रहे थे कि नहीं नहीं ऐसा थोड़ा ना होता है इंटरनेशनल अफेयर्स में और डिप्लोमेसी में ऐसा थोड़ा ना होता है। नहीं, वॉलमार्ट है, टारगेट है, गैप है, ये सारे के सारे बहुत बड़े अमेरिकन ब्रांड्स हैं। अब इन लोगों ने अपने इंडिया के जो सप्लायर्स थे इनको ये बोला है कि भाई अभी रुक जाइए, माल अब मत भेजिएगा।
ওকে, সো আপনারা শুনলেন ওনার বক্তব্য যে মানে তারা অর্ডারগুলা বন্ধ করেছেন, এই বিশ্ববিখ্যাত রিটেলগুলা যারা আছেন তারা, এটা আপনারা শুনলেন। এখন খেলা এই জায়গাতে চলছে।
Did you know that you can have permanent teeth in just twenty-four hours?
oh my God, আমি আপনাদেরকে আমি স্ক্রিনটা সরাচ্ছি, একটা সেকেন্ড আমার সময় দেন।
That's right. Only twenty-four hours and your new smile is ready. And with affordable payment options, achieving
আচ্ছা
लेकिन ऐसा आदमी जिसका बात बोल रहा है, अगर भारत सिर्फ
আচ্ছা, এই দেখেন, এই হলো মানে খবর যারা তুলপাড় সৃষ্টি করেছে ভারতে, অবস্থা খুবই খারাপ। এবার বাংলাদেশে এসে কারখানা করবে। যদি এটা যদি এটা সত্যিকার অর্থে যদি এটা আপনার কি বলে এটাকে, এই it lasts longer than expected, yes, বাংলাদেশে এসে কোম্পানি বা কারখানা খুলতে বাধ্য হবে ইন্ডিয়া। এটা তাদের ইকোনমিক বা পলিসি হতে পারে। Bangladesh, Pakistan, Vietnam, Sri Lanka ready to replace India in U S market. একটা জিনিস কি আপনি জানেন, আমাদের আমরা যদি এখন ক্লেভার হতাম, এখন কি হতো আমি আপনাদেরকে বলি। এই মুহূর্তে মশলার বাজার মারাত্মকভাবে বাংলাদেশ দখল করতে পারতো যুক্তরাষ্ট্রে, কিন্তু আমরা তো we are not ready for it. আমাদের প্রাণ মশলা, আমি জানি না কতটুকু বা আরো যে কয়েকটা আছে আমাদের বিডি কি একটা, আমাদের মশলার বাজার, যুক্তরাষ্ট্রের মশলার বাজার আমরা দখল করতে পারতাম এই মুহূর্তে। সিরিয়াসলি আমরা we can মানে আপনার ক্যাপচার this market. মানে আমি জানি না আমাদের মশলা কোম্পানি যারা আছে তারা কিভাবে দেখতেছেন বা তারা কিভাবে ভাবছেন, মানে এইটা সমাধান সমাধান সমস্যার সমাধান না হলে গ্রেট একটা opportunity for us right now to আপনার এই gain this market share in terms of I mean spices, ladies and gentlemen. But এটা আমি জানি না তারা কিভাবে দেখতেছেন। আর অনেকগুলো বিষয় আছে। কাপড় তো আমরা অলরেডি আমরা we are dominant in the United States or European. So এটার একটা Pran and B D Food, you're right ভাই, এইটাই আমি চাচ্ছিলাম, এটা বলতে চাচ্ছিলাম আপনাকে যে প্রাণ এবং বিডি ফুড তারা চাইলে এটা দখল করতে পারবে মার্কেটটা তারা এই মুহূর্তে। আমি জানি না এটা তারা কিভাবে ভাবছেন আবার অন্যগুলা, কারণ মনে রাখবেন। এবং গ্যাপ গ্যাপ অনেক ভালো ভালো কাপড় নেয় আপনার এই কিসে এই এই যুক্তরাষ্ট্রে, তারা এরা তারা সবাই এটা মানে কি করে ফেলছে, মানে বন্ধ করে ফেলছে। এবং এটা কি ধরনের একটা ইম্প্যাক্ট হতে পারে এটা কল্পনার বাহিরে, এটা এই সম্পর্কটা। এবং এই সম্পর্কটা আমি মনে করি যে আমরা একটা যেন ইভল মানে মাইন্ড, যে এই মাইন্ডের কারণেই হয়তোবা এটা হতে যাচ্ছে। এবং ভারত দেখিয়েছিলেন তারা যে তারা আসলে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ডেঞ্জারাস জিনিস এখানে এইচ এম তো অফকোর্স আছে, এইচ এন এম ডেফিনেটলি, যে উনি he President Trump he doesn't want to sit with India for a for a trade talks or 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 discussion, he doesn't want to sit. এবং গতকালকে উনি নাকচ করে দিয়েছে। অর্থাৎ সম্পর্কটা বর্তমানে half of Pran company, half of in half of Indian. I don't know that to be honest, এটা আমি নতুন তথ্য শুনলাম। প্রাণ কোম্পানি তো বাংলাদেশি কোম্পানি, বাট এটা যদি হতে পারে তো হয়তো বা আচ্ছা, licks the boot of Israel, Bengal tiger, আচ্ছা, সো এখন আরো অনেকগুলো বিষয় আছে, এগুলা কিন্তু Brazil is supporting India. Brazil is in trouble too. ব্রাজিলের যে বর্তমান প্রেসিডেন্টের সাথে সম্পর্ক ভালো না কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের। অনেক ঘটনা ঘটতেছে যুক্তরাষ্ট্রে, আমি আপনাদেরকে বলি। ইমিগ্রেশনের ব্যাপারটা আছে সবচেয়ে প্যাথেটিক, এগুলো নিয়ে কথা বলবো। অনেকগুলো আপডেটস আছে ইমিগ্রেশনের ব্যাপারটা। আমি আপনাদেরকে দুঃখ দিতে চাই না বা আমি মানে ফিয়ার মঙ্গারিং হয়ে যায় এর জন্য আলোচনা করতে চাই না এই বিষয়টা নিয়ে, মানে না হলে পরিস্থিতি কিন্তু খুবই গুলাটে এই মুহূর্তে। আপনাদেরকে বলি, শুধু একটা আপডেট দিই ইমিগ্রেশন নিয়ে, সেটা হলো এই দেশে এখন আপনি ধরুন বৈধভাবে আসছেন এবং অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, ধরেন you you come in the United States as a tourist or on a valid visa, and then you want to get married or you got married with someone else, and your spouse, I mean, wants to, for example, I mean, adjust a status, অর্থাৎ অ্যাডজাস্ট a status বলে আপনি এখানে অ্যাপ্লাই করেছেন আপনার গ্রিন কার্ডের জন্য। এই ক্ষেত্রে যদি আপনার গ্রিন কার্ড এখানে যদি এই অ্যাপ্লিকেশন যদি ডিনাই করা হয়, তাহলে তারা they will deport you. That's a very bad thing, another thing, মানে on immigrant visa. So there are many updates going on right now, and and, and Venezuela President Maduro, ওনার ওনার জন্য আপনার পঞ্চাশ মিলিয়ন ডলার বাউন্টি গ্রেফতারের জন্য মানে ঘোষণা করা হয়েছে আপনার আপনার ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির পক্ষ থেকে। So situation is very volatile right now particularly. তবে এখানে বলে রাখি, অর্থনৈতিক অবস্থা যুক্তরাষ্ট্রের not bad. আপনার unemployment rates, honestly speaking, going down, lots of stuff there, but অস্থিরতা আছে ট্রেড মার্কেটে। আমি যদি বলি এতটুকু, জিনিসপত্রের দাম কি কমেছে? আমি দেখেছি কমেছে। যে মানে এক্সট্রা ভার্জিন অয়েল, যেটা আমরা ভার্জিন অয়েল খাই খাই তেল আনতাম, ওইটা যে দাম ছিল দশ ডলার পর্যন্ত কম দেখেছি আমি গতকালকে, অনেস্টলি স্পিকিং। এটা আশ্চর্য আমার কাছে মনে হয়েছে। Okay, Bangladesh can take the advantage of it. Seriously, Bangladesh can take the advantage. মানে the question is, আমাদের যারা সমস্যা হলো আমাদের এখানে ব্যবসায়ী যারা আছেন তারাও দেখা যায় অনেক সময় মানে ইন্ডিয়ান পুতুলেরা, মানে ইন্ডিয়ার এই যে ষড়যন্ত্র যেগুলো আছে এগুলো কাজ করবে কিনা আমি জানি না। কেননা একটা বিজনেস মানে কমিউনিটি গড়ে উঠেছে বিগত সতেরো বছরে, তারা সত্যিকার অর্থেই যে কোনোভাবেই হোক না কেন তারা এটাও মোটামুটি ভারতীয় বিভিন্নভাবে ভারতীয়দের দখলে চলে গেছে। সো আমি জানি না এটার কোনো পরিবর্তন হবে কিনা, যদি এটা মনে করি এটা পরিবর্তন হওয়ার দরকার। আচ্ছা, বাংলাদেশের গার্মেন্টসের কাজ তো একেবারেই কমে গেছে কেন? এটা আপনাকে কে বলেছে? বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির অর্ডার কমে গেছে, এটা আপনাকে কে বলেছে? এটা আপনি নিশ্চিত তথ্যের ভিত্তিতে আমাকে আপনি বলেন। কেননা আমি যতটুকু খবর আপনার জানি, বাংলাদেশে ওয়ালমার্টের biggest order in the Walmart's order history বাংলাদেশে এই মুহূর্তে, এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রচুর অর্ডার আছে। গার্মেন্টস কোনটা বন্ধ হয়েছে? যেগুলো অবৈধ গার্মেন্টস, যেগুলা ব্যাংক থেকে লোন নিয়ে টাকা মারা, টাকা পাচার করার উদ্দেশ্যে যেগুলা বিগত সরকারের আমলে হয়েছিল, এগুলা যেগুলা ভুইফোড়, এগুলা বন্ধ হয়ে গেছে, এগুলা নাই। কিন্তু রিয়েল প্রতিষ্ঠানগুলো আছে এবং এরা অর্ডার দিতে পারতেছে না, হিমশিম খাচ্ছে এই মুহূর্তে অর্ডার যেগুলো। নিঝুম মজুমদার বলে এগুলো, নিঝুম মজুমদার বলে ন ন ন ন ন, আমি আপনাকে এখনই প্রমাণ দিতে পারতাম, আমি যদি ফোনটা যদি ফারদিনের কাছে না থাকতো, বুঝছেন, এখনই প্রমাণ দিতে পারতাম। অর্ডার বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির অর্ডার, আপনি জানেন বাংলাদেশের বিদেশে রপ্তানি বেড়েছে এই সরকারের আমলে, এটা নজিরবিহীন ঘটনা, আমরা কিন্তু খেয়াল করতেছি না, এগুলো কিন্তু ভালো জিনিস।
রিজার্ভ বাড়তেছে, প্লাস বিদেশে রপ্তানি অর্ডার যেগুলা রপ্তানি বেড়েছে এই সরকারের আমলে, মানে আপনার বিগত পঁচিশ বছরের যে কোন সময়ের তুলনায় বেশি। এখন এগুলা খালি তো বললে হবে না, প্রমাণ দিয়ে তো বলতে হবে আমাদেরকে, প্রমাণ তো আছে। এবং এটা তো সরকারের স্ট্যাটিস্টিক, যেখানে বলে রাখি এই সরকারের মানে সময় নিঝুম মজুমদারকে গিয়ে আপনারা চ্যালেঞ্জ করেন, বলেন ভাই আপনি তথ্য দেন, কোন তথ্যের ভিত্তিতে এটা বলছেন আপনি, তাহলে আমাদেরকে তথ্য দেন। এই সরকারের অধীনে যেটা হয়েছে, সবচেয়ে বড় যে জিনিসটা হয়েছে সেটা হলো যে আপনার তথ্য গোপন করে তারা কোনো মানে তথ্য ম্যানিপুলেট করে কোনো তথ্য প্রচার করতেছে না জনগণের জন্য। It's a very great sign, এবং এটা স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সির একটা উদাহরণ লেডিস এন্ড জেন্টলম্যান। অর্থাৎ তথ্য গোপন করতে, আচ্ছা গ্যাপের অর্ডার আমরা অলরেডি পেয়ে গেছি। আচ্ছা আদিবা, আমি আপনাদেরকে বলি আপনারা পাবেন। এখানে বলে রাখি আমি যে আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রির একটা গোপন খবর বলি। গার্মেন্টস ইন্ডাস্ট্রি সম্ভবত ডক্টর ইউনূস সরকারের কে হেল্প করার জন্য কিনা আমি জানি না, আমেরিকান গভর্নমেন্ট বা আমেরিকান রিটেলসগুলা দে পোরিং উইথ আপনার বাংলাদেশ with orders, garments orders, বিশেষ করে আমরা যে আর এম জি বলি, এটা এটা আমি খুদ যারা এখানে কাজ করে, the second largest একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির একজন ম্যানেজার আমাকে কনফার্ম করেছেন, আমাকে তথ্য দিয়েছেন, আমি এই বিষয় দিতে পারবো না, উনি আমাকে ডকুমেন্টস দেখিয়েছেন। মানে মারাত্মক অবস্থা গার্মেন্টসের মালিকরা। আপনি বলেন গার্মেন্টসের কোনো মালিককে আমাকে বলেন এই মুহূর্তে এসে বলতে যে আমাদের অর্ডার কমে গেছে বাংলাদেশে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এ ভারতীয় রয়ের এজেন্ট হবে, অর্ডার কমে নাই, সরকার এখানে আছে। এবং বাংলাদেশে আপনি বুঝেন না কেন, মানে এই সরকারের অধীনে আপনার বিদেশে রপ্তানি বেড়েছে, তারা কোন খাতে বেড়েছে আপনি মানে বলেন? গার্মেন্টস ইন্ডাস্ট্রি নাম্বার ওয়ান, না বাড়লে কি তথ্য দেয় তারা নাকি এটা কি মানে আপনার আপনার কি মনে হচ্ছে হচ্ছে না আমি দেখলে কাজ করি, হচ্ছে না আমি সেখানে কাজ করি, মানে আচ্ছা মিউজিক অ্যানালাইসিস আপনি আমাকে বলেন কি হচ্ছে না, এটা মানে বুঝাইয়ে বলেন, মানে কমছে না বাড়ছে এটা আমাকে বলেন। আপনি কাজ করেন, আমি তো তথ্য নিয়ে বলছি এবং আমি তো তথ্য জেনেই বলছি যে এখানে কমে নাই, মানে বেড়েছে। যদি না বাড়তো ভাই ব্রিক্স কি আর না, ব্রিক্স is over. এই চার বছর ব্রিক্সের জন্য কালো অধ্যায়, ব্রিক্স আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। অর্থাৎ ব্রিক্সের মেরুদণ্ড ভেঙে দিবেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমেরিকান ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন। এখানে I can I can bet on that, BRICS আর হবে না, এটা মনে রাখবেন। যতদিন পর দেখেন আপনি চ্যালেঞ্জ যুক্তরাষ্ট্রকে আপনি কখন চ্যালেঞ্জ করতে পারবেন, যখন আপনি তাদের মতো টার্গেটের ভাই টার্গেটের বাংলাদেশের ভিজিট করতেছে। সি সি আমি জানি না যে টার্গেট বাংলাদেশ থেকে কাপড় নেয়, আমি জানি ওয়ালমার্ট নেয়, গ্যাপ নেয়, আপনার মেসিস নেয়, তারপরে আপনার এই যে কসকো নেয়। কসকোতে যান আপনি, আপনি গিয়ে পাবেন নাইস নাইস কাপড় মেড ইন বাংলাদেশ, আমি নিজে দেখেছি। সো এরা সবাই নেয়। তো এখন মানে কিভাবে কমলো? এখানে মিথ্যা তথ্য দিচ্ছেন নিঝুম মজুমদার। নিশ্চিত নিঝুম মজুমদার ভাই তো আপনি জানেন ওনার জীবনে কোনোদিন উনি সত্য তথ্য প্রকাশ করে নাই। আওয়ামী লীগের সময় করতো বেশি করে, আর এখন করতেছে কম করে। সুতরাং ওনার তথ্য আপনি বিশ্বাস করে যদি কথাবার্তা বলেন তাহলে আপনি মানে হবে না, একেবারেই ওভার টাইম হয় না পাঁচ মাস থেকে।
আচ্ছা, এখন প্রশ্ন হলো, তাহলে আপনি এই কথাটা বলছেন, আমি এটা চ্যালেঞ্জ করলাম যে আমি এটা জেনেই বলছি যে বাংলাদেশে more more order coming. Look at look, আমি সিংহে, এই যে আপনি দেখেন, আপনাকে এটা আমি এখন আপনার মানে গার্মেন্টসে এটা হতে পারে, কিন্তু ওভারঅল সিচুয়েশনটা দেখতে হবে। এটা কি খালি একে আজাদ চৌধুরী সে নিয়ে গেছে কিনা, বা বড় বড় কোম্পানি যারা তারা নিচ্ছেন কিনা, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশে বিগত এক বছরে আপনার বাংলাদেশে বিদেশের বাংলাদেশের পণ্য রপ্তানি বেড়েছে কত পার্সেন্ট আমি বলে গেলাম, তারা এটা সেদিন দিছিলেন তারা যে কয়েকটা ফ্যাক্টের মধ্যে। সুতরাং এটা কোনো অবস্থাতেই না সত্য না আপনার বক্তব্য। ওভারঅল আপনার গার্মেন্টসে কমতে পারে, এটা তো সত্য, কিন্তু ওভারঅল এটা বেড়েছে। সুতরাং দেয়ারফর আচ্ছা ভাইয়া, love from Chattogram, thank you so much. So this is the reality, ladies and gentlemen. এটা এটা বাড়তেছে। ফার্মাসিউটিক্যালস গুলো কেন ইউএস এর মার্কেট ধরতে পারে না কেন? হ্যাঁ, let me take মানে tell you one thing about pharmaceuticals and মানে this stuff. F D A মনে রাখবেন, ফেডারেল এফডিএ হচ্ছে Food and Drug Administration. They are very very strict about it, very very strict about in terms of medicines. মনে রাখবেন, এইটা যুক্তরাষ্ট্রের এফডিএ এর অনুমোদন পাওয়া মেডিকেশনের, ভাই আমি তো এই ইন্ডাস্ট্রিতে আছি, it's not an easy job, it's one of the most toughest job. You have to have a serious quality, otherwise F D A এর অনুমোদন আপনি পাবেন না। আপনি জানেন কি না, ইউকের অনেক ওষুধ কোম্পানি যারা দিস দে আপনার export export into the European market, still they are struggling to get F D A approval. So tough to get this one in terms of medication. আমি আপনাকে এটা অল অফ করে বলতে পারি, যেহেতু আমি জানি। তারপরে একদম যে নাই তা না, দু একটা কোম্পানি সম্ভবত আছে। America very angry with Bharat, yes, that's definitely. সুতরাং আমি এতটুকু আপনাকে বলতে পারি যে ধরেন মোদি গভর্নমেন্টের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন, পররাষ্ট্রমন্ত্রী আছেন জয়শঙ্কর, উনি যদি শেখ হাসিনার মতো না হতেন নরেন্দ্র মোদী, তাহলে ওনার চাকরি এতদিনে থাকার কথা না। উনি ফেল করেছেন। ভারতীয় policy fail in Bangladesh, failed in Bhutan, failed in Sri Lanka, failed in Pakistan, failed in Nepal, failed in the United States, failed in the in the Middle East, failed in everywhere. Still he is the foreign secretary. Why? Or foreign minister? Because মানে উনি মানে হচ্ছেন বিজেপির মানে দলের মানুষ, মানে অন্ধভক্ত মানুষ। আচ্ছা, so that's what it is. আচ্ছা, একে বলছেন স্যার লাইভে আসেন তো বাংলাদেশে রাত একটা ত্রিশ মিনিটে। আমি জানি এটা, I accept this allegation definitely, that's what I this time I just managed, so that's why. But আমি চেষ্টা করি আগে আসার জন্য, কিন্তু ভাই পারি না। আর কথা বলি পরবর্তী সময় মানুষের দেখে, এটাই মানে ইম্পর্টেন্ট জিনিস। অতি জঘন্য ভারতের, মারাত্মক ধরনের। He is a disaster for India, trust me. ভারতের এতটা ওয়ার্স্ট পররাষ্ট্রমন্ত্রী এর আগে কখনো আসে নাই ভারতের জন্য, এতটা ওয়ার্স্ট। এখন উনাকে তার সরাবে না। He should not be in this position anymore. He suppose to be resigned or fired for a long time, I mean long time ago, but he's still there. Why? Because যেভাবে সারাদিন ব্যর্থ, তারপরেও আপনার আমাদের স্বাস্থ্যমন্ত্রী শেখ হাসিনা রাখতেন, কারণ তার তার তাবেদারের মানুষ, মনে রাখবেন, এবং আওয়ামী লীগের অন্ধত্ব বিশ্বাসী মানুষ ছিল এই কারণে, এই জন্য ভালো ভালো মানুষ এখানে থাকতে পারে নাই। ঠিক একই অবস্থা, এবং এর জন্য ভারতের পরিস্থিতি খুবই খারাপ হবে। এবং আগামী ইলেকশনে এখানে একটা জিনিস খেয়াল করতেছেন, খেয়াল করতেছেন আপনারা, আগামীতে যেন বিজেপি সরকার ক্ষমতা না থাকতে পারে, this is the greater plan. আমি এই তথ্যটা বলতে চাইনি, বলে দিলাম। অর্থাৎ আগামী ইলেকশন পর্যন্ত ভারতের মহা বিপদে পড়বে বিজেপি। বিজেপি কোনো অবস্থাতে ভারতের অর্থনীতি টেনে নিতে পারবে না এবং যুক্তরাষ্ট্র সেই সুযোগ দিবে না, because this is a greater plan to replace Modi government or B J P. Take a note right now. Can Modi govt fall down? If, oh, very nice question করেছেন ইভান ভাই। যদি আমেরিকান গভর্নমেন্ট তারা যদি কোনোভাবে এটাকে সলভ না করে, বিজেপি গভর্নমেন্ট আর্লি ইলেকশন দিয়ে চলে যেতে হবে। I can bet on that, মনে রাখবেন। কারণ বিশাল জনসংখ্যার দেশ, এদেশের অর্থনীতি ধসে পড়ার কোনো সুযোগ মানে নিতে পারবে না ভারত। এটা একটা ন্যাশনাল মানে এটা তো ওয়ার্ল্ড ওয়াইড ডিজাস্টার হবে ভারতীয়দের জন্য, এবং এখানে এটা একটা ইন্টারনাল প্রেশারে পড়বে B J P B J P government. Why? Because অনেক H one B visa holders আছেন যারা ভারতে এখানে মানে আমেরিকাতে আসেন, সবাই বিপদে পড়বে। এবং এবং যা দেখতে পাচ্ছি আমি মনে হয় না ইন্ডিয়ান এইচ ওয়ান বি মানে ভিসা হোল্ডার যারা আছেন এরা এখন আর থাকতে পারবেন। সুতরাং টোটাল ইন্ডিয়ান গভ মানে জনসংখ্যা, people of India, they will be in big trouble. That's why যদি এটা প্ল্যান হয়ে থাকে, আমি জানি না, আমি sorry to say that, but which is most likely আমি মনে করি, কেননা মনে রাখবেন towards B J P government, the policy of the United States will, be, will remain same, look like I can see from the Democrats and from the Republican Party, for example, President Trump and Biden. That's what I say. মনে রাখবেন এই পলিসিগুলো সাধারণত প্রেসিডেন্ট করে থাকেন না, এটা আরো বিভিন্ন অর্গানাইজেশন আছে, মানে সিআইএসও, তারা এটা নির্ধারণ করে থাকেন on the basis of national interest of the United States government or United States. So therefore আমি মনে করি তারা মনে করতেছেন বর্তমানে B J P government is a threat for the welfare or the betterment of United States, because তারা মনে করতেছেন। এবং তারা শুধু এইটা না, দেখেন right now India is being blamed for destabilizing international peace. How? Because you are helping Russia by from uh, by buying their oil, right? Although they are sanctioned. What does that mean? You are keeping them, I mean, I mean, on the track because of buying this. Therefore, you are helping, I mean, I mean, I mean, Russia to destroy Ukraine. And it's a world, it's a threat of threat to world peace and prosperity. Therefore, India is being blamed by the United States government that they are breaking the peace and security prosperity of the world. Therefore, আমি মনে করি it's a bad news for India, and এটার on the basis of this calculation, India, the B J P government, it is absolutely in trouble, এবং এটার থেকে আর উত্তরণের পথ খুব যৎ সামান্য।
যৎ সামান্য। এবং আরো একটা গোষ্ঠী আছেন যারা তাদের বন্ধু, but they are very angry right now, মানে টুয়ার্ডস বিজেপি গভর্নমেন্ট। এবং শুধু হিন্দু ন্যাশনালিজমের ভিত্তি করে মানে বিজেপি গভর্নমেন্ট ক্ষমতায় আছেন, কতদিন ক্ষমতায় থাকবেন এটা দেখার বিষয়, এটা আমাকে আমাদেরকে দেখতে হবে এই মুহূর্তে। মনে রাখবেন, B J P government is a disaster right now for India. B J P is cooked right. Oh yes, oh yes. যদি ফারদিন অন্য জায়গাতে, so don't worry about that. B J P government যদি প্রেসিডেন্ট ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে it is over for Modi government, I can tell you that. যদি এবং উনি যে অ্যাংরি হয়েছেন, যদি এই অ্যাংরি, আপনি দেখেন পাকিস্তানের উপরে অনেক অভিযোগ আছে এবং যারা নীতি নির্ধারক আছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টরে, তারা পাকিস্তানকে পছন্দ করেন না বিভিন্ন কারণে, এটা আমি একদিন বলেছি আপনাদেরকে হয়তোবা। কিন্তু দেখেন কি ধরনের মানে পুশি মানে স্ট্র্যাটেজি পাকিস্তানের। উনি তারা দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পকে ওনারা নমিনেট করে ফেলছেন, যদি তারা যুদ্ধ থামাতে পারেন তাহলে তারা নমিনেট করবেন প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য। দেখেন বুদ্ধিদীপ্ত রাজনীতি, এটা বলার পর প্রেসিডেন্ট ট্রাম্প কত খুশি। এত কিছুর পরে দেখেন মানে Pakistan got all marks, ten out of ten from the United States, particularly President Trump. Now what's happened? যখন বিপর্যস্ত ভারতের অর্থনীতি এবং রিটেল সেক্টর, সেই সময় মানে general, the chief of army of Pakistan is in the United States right now. Think about that. উনি আপনার কোথায় আছেন? মানে মানে এই এই পাকিস্তানের সেনা প্রধান বর্তমানে কোথায়? উনি বর্তমানে যুক্তরাষ্ট্রে। কল্পনা করেন, দেখেন সিস্টেমটা কোন জায়গায়। এই জন্য তারা দুষতেছে প্রেসিডেন্ট ট্রাম্পকে, বলতেছে যে পাকিস্তান আপনার বন্ধু, ভারত কিভাবে আপনার শত্রু হয়ে যায়। কল্পনা করেছেন বিষয়টা? এটাই চলছে বর্তমানে। So it's a very complex situation for India নিজেকে মারতে গেলে, অথচ এই Bangladesh could be a better friend for India. Now the biggest threat right now that there is a আপনার এই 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 anti Indian sentiment in Bangladesh.
ये कह देता कि हाँ, ऑपरेशन सिंदूर का सीज फायर जो है।
So India, আমি বারবার বলি, দেখেন আমার কথাটা কতটুকু সত্য এবং অ্যাকুরেট ইন টার্মস অফ আপনার মানে ফিউচার, মানে ফিউচারিস্টিক মানে স্টেটমেন্ট। আমি বলছিলাম যে আপনার যে এই ভারতের যে ধরনের পলিসি চলছে, এই পলিসিগুলা বিপর্যয় ডেকে আনতে পারে যে কোনো সময় ভারতের জন্য, এবং what this exactly what happened. এবং বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রেও ধরেন তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন, এবং এখানে যেটা হবে সেটা হচ্ছে ভারতের কোনো প্রভাব বাংলাদেশের জন্য বিস্তার না হয় সে বিষয়ে আমার ধারণা যুক্তরাষ্ট্র ইউএস এম্বাসি সহ যারা আছে তারা বর্তমানে তটস্থ থাকবেন। মনে রাখবেন, আওয়ামী লীগের জন্য সবচেয়ে বিপর্যয় যেটা ফিরে আসার জন্য আপনার সবচেয়ে বাধা, obstacle from the United States government. Although Bharat Awami League চেষ্টা করবেন বাংলাদেশে উগ্রবাদ এবং জঙ্গিবাদের ঘটনা মানে আছে এবং সেকুলার পলিটিক্যাল পার্টি ছাড়া বাংলাদেশ এটা হবে না। এখানে সবচেয়ে good thing for Bangladesh is that এই প্রচেষ্টা অলরেডি ব্যর্থ। আর ব্যাড থিং হলো ভারত হয়তো আরো ন্যাস্টি কোনো কাজ করে ফেলতে পারে যেটা আমাদেরকে বিপর্যস্ত করতে পারবে, এটা হতে পারে। Apart from that, India is in total chaos and turmoil in terms of economic আপনার এই ডিস্টার্ব এই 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 আনসেটেল থিংস এবং in terms of bilateral relation with the United States, ladies and gentlemen. So these are the bad thing for it. আপনি কি আপনি আপকি বা ট্রাম্প সরকার, হ্যাঁ, তবে মনে রাখবেন এটা it is not going to over overnight, because একটাই যে বুঝতে হবে, প্রেসিডেন্ট ট্রাম্পের মাত্র ছয় মাস গেছে, আরো সাড়ে তিন বছর আপনাকে টলারেট করতে হবে এটা। এবং ডেমোক্রেটসরা আরো tough on Modi, they more tougher. So ধরেন তারা মিছিল দিয়েছিলেন, তারা অপেক্ষা করেছিলেন বাংলাদেশে তারা তছনছ করে দিবেন সবকিছু প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসলে, আপনার এই কিসে আপনার এই যুক্তরাষ্ট্রে বাংলাদেশ শেখ হাসিনাকে পুনর্বর্তন করবেন, তাদের এগুলো সব গেল বিফলে, পাকিস্তানকে ধ্বংস করে দিবেন, এটাও গেল বিফলে, সব বিফলে চলে যাচ্ছে। এখন প্রেসিডেন্ট ট্রাম্প বা রিপাবলিকান পার্টি যদি ট্রাম্পের প্রতি এতটা হস্টাইল হয়, let alone the United States of America এবং আপনার সরি রিপাবলিকান পার্টি, এটা একটা disaster, disastrous policy, disaster I mean, I mean foreign policy, disastrous foreign policy of India taking place right now, ladies and gentlemen. So that's a bad news for India. এবং what they're gonna do right now, they'll try. এখন এটা কি আমাদের জন্য ভালো কিভাবে? They will be very busy with United States and Russia and so on. And they will probably will let, I mean, I mean, I mean, we can be, I mean, honestly, better off or stay away from this kind of chaos, because তারপরে তারা চেষ্টা করবে, তারা যদি এটা সেটেল করতে পারে, উঠেই তারা এসে বাংলাদেশে লাগবে। মনে রাখবেন বাংলাদেশে তারা অপেক্ষা করতেছে নির্বাচনের, নির্বাচনে যদি বিএনপি আসে তাহলে আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসন বা তাদের যে বাংলাদেশে যে তাদের ইন্ডিয়ান ইম্পেরিয়ালিজম মানে রিস্টাবলিশ করার চেষ্টা করবে, এবং which is they will be successful, because এখানে যে অপদার্থ রাজনীতিবিদ আছেন তারা মনে হয় না বাংলাদেশে রক্ষা করতে পারবেন। এবং মনে রাখ বলে রাখতেছি আবার আবারও দরকার লাগবে আমাদের, আবার আমাদের দরকার লাগবে, কারণ এই সময় আসতেছে বিএনপি কখনোই সার্ভাইভ করতে পারবে না সাধারণ সবার সাপোর্ট ছাড়া, কারণ যে সুশাসন তারা কনফার্ম আমি দিতে পারবে না, তারা ব্যর্থ হবে, মানুষ আবার মাঠে নামবে, আবার আবার কেওস লাগবে এবং এই কেওসের সামিল হবে। আমি মনে করি বাংলাদেশের উচিত হলো এখন এই মুহূর্তে সকল দল ঐক্যবদ্ধ হওয়া এবং নির্বাচন যতক্ষণ পর্যন্ত সংস্কার পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনে অংশগ্রহণ না করা, নির্বাচন হইতে না দেওয়া। এবং এটা একটা তাদের সাপোর্ট কোন জায়গায়? আমেরিকা এবং European Union, they want any election right now in Bangladesh. তারা মনে করে যে বাংলাদেশে আপনার একটা পূর্ণ সংস্কার হওয়ার পরে নির্বাচন হওয়াটা ভালো। এখন গভর্নমেন্ট বা মানে দু একটা রাজনৈতিক দলের পলিসির কারণে এই সরকার নির্বাচন ঘোষণা করতেছে তাদের কমিটমেন্টের কারণে, বাট একটাই যে মনে রাখবেন, America, they're not ready for an election in Bangladesh right now. They don't want it. But তারা এখন বাধ্য দেখতেছে, তারা they're watching it. That's why there is no bigger statement from the United States, from the United Nations, and from the European Union. Mind it, read their mind right now. They're not, they're not even talking about it because they don't want to talk about that. Because তারা চায় না নির্বাচন এখন। তারপরে নির্বাচন প্রেশার ক্রিয়েট করে নির্বাচন আনা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি ফেসিবাদ মুক্ত থাকতে পারবো কিনা? This is the this must be watched and it's a most watch watched thing to see in the future, ladies and gentlemen. We need leader like Masum Bhai. Thank you so much. I mean, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, দেখেন আপনাদেরকে আমি এই মোদির কেরিয়ার, শেখ হাসিনার কেরিয়ার নিয়ে আমি দিছিলাম, আমি যা বলেছিলাম তাই। ইমরান খানের কেরিয়ার নিয়ে আমি বক্তব্য দিছিলাম এবং ইমরান খানের কেরিয়ার নিয়ে আমি ভিডিও বানিয়েছি। আমার টিকটক এম রহমান মাসুমি গিয়ে দেখবেন, যা বলেছিলাম এক্স্যাক্টলি হ্যাপেন্ড, এর বাইরে আর একটা শব্দ হয় না। সুতরাং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে আমি যে বক্তব্যগুলো দিই, you don't have to believe right now, but write it down, save it. You may you may need it for, in the future, because what I'm saying, আজকে বলে রাখি ভারতের মানে নরেন্দ্র মোদী গভর্নমেন্টের ফিউচার, প্রেসিডেন্ট ট্রাম্প যদি পলিসি চেঞ্জ না করেন, Narendra Modi got to go. He has to go. He cannot survive. It's a big economy, big population. They, they have to feed this big population. এবং যুক্তরাষ্ট্র যদি এই মুহূর্তে কোনোভাবে ছাড় না দেয় ভারতকে, B J P government will fall pretty soon. আর যদি আলোচনা করে সমাজ সমস্যার সমাধান তারা নিতে পারে, they will survive. But that's not gonna be, I mean, মানে ওই যে ওই যে যেটাকে আমরা বলি বেড অফ রোজেস আগের মতো, it's not going to happen anymore. The cracked has been cracked. Therefore এটার থেকে আর উত্তরণের সুযোগ নেই ভারতের। তবে সার্ভাইভার পলিসি যতটুকু আছে, এগুলো আসবে কিনা যুক্তরাষ্ট্রের সাথে দেখার বিষয়। এবং we gonna we going to going to, definitely will keep watching the stuff the, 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 the will be unfolding in the future, ladies and gentlemen. But এটা বলে রাখি আমি, যতক্ষণ পর্যন্ত এই মুহূর্তে যদি প্রেসিডেন্ট ট্রাম্প সুযোগ না দেন, India is in trouble. B J P government is in trouble. The future of Narendra Modi is in trouble. বলে দিচ্ছি এবং write it down right now. কেননা যুক্তরাষ্ট্রের total policy right now anti Indian. Why? Because Democratic Party, they were about to go against B J P government. I mean, sorry to say that, এটা ভারতের এই এরা এরা কিন্তু এটা বলেছে যে আপনার এবং রাহুল গান্ধীর যুক্তরাষ্ট্রে যাতায়াত। Do you understand that why? Because there was a plan and was right now is halted, being halted. Why? Because government change. Now this gonna go again. This will মানে they will kickstart this policy again because Trump is more aggressive than President Biden or Democratic Party or Democrats policy. Why? Because he's an aggressive uh, uh, president, as you know that. And উনি বাস্তবায়ন চান, President Trump চান overnight, everything overnight. He doesn't want to wait because he's not, he doesn't believe in waiting or good মানে সুদূর প্রসারী prolonged policy. He doesn't believe in that. He wants everything instantly. If does, if he wants that, And he believes in it and he stays on that or sticking to it. Bad news for India and Narendra Modi. Have a blessed day. See you next time, inshallah. Assalamu alaikum.